আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মহিলাদের পিরিয়ডস বা মাসিকের সময় অনেক সময় পেটে ব্যথা হয়, তো সেই বিষয়টাকে নিয়ে আজকে আলোচনা থাকবে, যাকে আমরা বাংলায় বলি বাদক ব্যথা, ডাক্তারি ভাষায় বলি ডিসম্যানোরিয়া, আর ইংরেজিতে বলি পেনফুল মেনস্ট্রুয়েশন। নমস্কার, আমি Dr Arnab Mukhopadhyay, consultant homeopath. তো ধরুন এই যখন আমরা পিরিয়ডসের ব্যথার কথা বলি আর কি, তখন সেখানে আলোচনা করব কি আমরা যে এই ব্যথাটা কেন হচ্ছে, কত প্রকারের ব্যথা হয়, তার অ্যালোপ্যাথি চিকিৎসা কী, তার হোমিওপ্যাথি চিকিৎসা কী, আমরা কোন কোন ম্যানেজমেন্ট নিতে পারি যাতে করে আমরা ওই ব্যথাটাকে কমাতে পারি, সে সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো এই ধরুন পিরিয়ডসের যে সমস্যাটা চলছে আর কি, যে ব্যথাটা হয়, সাধারণত প্রত্যেকটি মহিলারই কিন্তু কম বেশি আর কি সবারই গিয়ে দেখবেন পিরিয়ডস চলাকালীন বা তার কিছু আগে থেকে কোমরে ব্যথা একটু, তারপর আপনার পেটে, তলপেটে ব্যথা, গা হাত পা ভারী ভারী ভাব, এরকম কিন্তু মানে লক্ষণ দেখতে পাওয়া যায়। তো সেটা সাধারণত পিরিয়ডসের একদিন আগেই শুরু হয় এবং পিরিয়ডসের সাথে সাথে সেটা চলে যায়। তাতে এই সমস্যাগুলো হলেও কিন্তু মহিলাদের স্বাভাবিক প্রতিদিনের যে কাজকর্ম ওনারা করেন তাতে কিন্তু কোনো সমস্যা হয় না বা হওয়ার কথাও নয়। এই যে আমাদের একটুখানি অস্বস্তি হচ্ছে, মহিলাদের যে অস্বস্তি হচ্ছে পিরিয়ডসের সময়, ঘুমের সমস্যা হয়, ক্লান্তি থাকে, এইগুলোকে বলা হচ্ছে মেনস্ট্রুয়াল মলিমিনা। কিন্তু যখন দেখা যাচ্ছে যে কোনো মহিলার এই ব্যথা যন্ত্রণা এর কারণে তাদের স্বাভাবিক যে কাজকর্ম, প্রতিদিনের যে কাজকর্ম, সেগুলো যখন ওনারা পারফর্ম করতে পারছেন না বা করে উঠতে পারছেন না, তখন সেই ব্যথাটাকে আমরা বলি বাদক ব্যথা বা ডাক্তারি ভাষায় ডিসম্যানোরিয়া বা পেনফুল মেনস্ট্রুয়েশন। এরপর তাহলে আবার কারণটা বলতে হয়, এটা তো বলা হলো, তার কারণটা কি না, দেখা যাচ্ছে যে বিভিন্ন বয়সের মহিলাদের তো এই ব্যথা হওয়ার কারণটা কিন্তু বিভিন্ন বিভিন্ন কারণের জন্য হয়ে থাকে। তো সাধারণত আমরা এখানে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি মহিলাদের। একটা ভাগে রাখছি আমরা বয়সটা হচ্ছে কম, যেখানে বয়স হচ্ছে ধরে রাখুন 17 থেকে এই 24 বয়সের মধ্যে, বছর বয়সের মধ্যে। আরেকটা জায়গায় হচ্ছে যেখানে বয়সটা হচ্ছে 30 বছরের ওপরে, এরকম যদি ধরে রাখি। তো দেখা যায় যে এই 17 থেকে 24 বছর বয়সের মহিলাদের মধ্যে মোটামুটি 10% মেয়ে এই পেটে ব্যথার কারণে ওনারা ভোগেন এবং সেখানে দেখা যায় যে তারা কাজকর্ম করে উঠতে পারছে না।
আর 34 বছর কারণটা কিন্তু একটু আলাদা। সেই অনুযায়ী আমরা এই বাধক ব্যথাটাকে দুভাগে ভাগ করব। সেটা একটা নাম দেবো আমরা প্রাইমারি ডিসম্যানোরিয়া বা মুখ্য বাধক ব্যথা, আর একটা হচ্ছে সেকেন্ডারি ডিসম্যানোরিয়া বা গৌণ বাধক ব্যথা। এবার মুখ্য বাধক ব্যথা বা প্রাইমারি ডিসম্যানোরিয়ায় কারণটা হচ্ছে কীরকম না, এই ব্যথার যে কারণটা থাকে, এই ব্যথার যে উৎপত্তি স্থল, এই ব্যথার উৎপত্তি স্থলটা কিন্তু জরায়ু বা ইউটেরাস, এবং এই ব্যথাটা সম্পূর্ণরূপে মাসিকের সাথেই কিন্তু এর যোগটা থাকে, এছাড়া কিন্তু অন্য কিছু কারণ থাকে না। সেখানে দেখা যায় যে ইউটেরাসের ভেতরে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো প্যাথোলজি নেই, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনার হরমোন অ্যানালাইসিস হয়েছে বা হরমোনের টেস্ট হয়েছে, সেখানেও কোনো সমস্যা নেই, তারপরেও ব্যথা হচ্ছে। এই ধরনের ব্যথাটাকে আমরা বলছি প্রাইমারি ডিসম্যানোরিয়া বা মুখ্য বাধক ব্যথা। এই ধরনের বাধক ব্যথাটা সাধারণত 17 থেকে 24 বছর বয়সী মহিলাদেরকে হয়ে থাকে। আচ্ছা, এবার ওই ব্যথাটা কেন হচ্ছে সেইটাকে দেখানোর জন্য সবার প্রথমে আমাদের একটা জিনিস জানা দরকার যে আমাদের যে ইউটেরাস বা যে জরায়ু আছে তার গঠন চিত্রটা কেমন, তাহলে পরের বিষয়টা বুঝতে আমাদের সুবিধে হবে।
এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি বাদক ব্যথা নিয়ে দ্বিতীয় পর্বটা করেছি, তার লিঙ্কটা দেওয়া আছে এবং তার সাথে আরও অনেকগুলো ভিডিওই দেওয়া আছে যেখানে আমি মাসিক সম্পর্কিত সমস্যার কথা বলেছি। সেগুলো যদি আপনারা দেখে নেন তাহলে আপনাদের ধারণাটা আরও অনেকটা পরিষ্কার হবে। এবার ইউটেরাসের আমরা গঠনটা দেখে নিই। দেখুন এখানে ত্রিভুজের মতো দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে লেখা আছে ক্যাভিটি অফ the body. তো সেই জায়গাটা কি হচ্ছে না, ওইটাই হচ্ছে ইউটেরাসের মধ্যে একটা ফাঁকা জায়গা, যেখানে থেকে আপনার রক্তটা বেরিয়ে আসে, মানে রক্তক্ষরণটা হতে থাকে। এবং রক্তটা কোন দিক দিয়ে বেরিয়ে আসছে দেখুন, তার জায়গা আছে, লেখা আছে ইন্টারনাল অস। ইন্টারনাল অস মানে হচ্ছে একটা ছোট্ট ছিদ্রের মতো পথ থাকছে, যেটা আপনার পিনের মতো সাইজটা হয়। একটা পিন যেমন ছোট পিনের মাথাটা যতটুকু থাকে ততটুকুই তার ওই ছিদ্রটা থাকে, এবং সেখান থেকে বেরিয়ে আসছে কোথায় না এক্সটার্নাল অস দিয়ে বেরিয়ে আসছে। এবং সেই আপনার যোনি পথ আর জরায়ুর মাঝখানে যে মেনটেন করছে সেটা হচ্ছে সার্ভিক্স, এবং সেটা কার থ্রু দিয়ে আসছে না এক্সটার্নাল অসের থ্রু দিয়ে আসছে। এবং তার মাঝখানে ভাইটাল যে রোলটা প্লে করে সেটা হচ্ছে ইন্টারনাল অস, কারণ এর যে ডায়ামিটার বা এর যে প্রস্থ সেটা কিন্তু খুবই ছোট, এ বলতে গেলে পিনের মতো। এইখান থেকেই কিন্তু সকল সমস্যা শুরু হয়। এটা আমি পরবর্তী ক্ষেত্রে যখন ভিডিওটাকে আরও আপনারা দেখবেন তখন আপনারা পরিষ্কার বুঝতে পারবেন কেন বলছি।
ছবিতে দেখতে পেলেন যে জরায়ু বা ইউটেরাসের সাথে যোনিপথ বা ভ্যাজাইনার যে যোগটা থাকছে সেখানে একটা সরু রাস্তা থাকে, সেটা সরু রাস্তা দিয়ে ইউটেরাস এবং বা জরায়ু বা যোনিপথের যোগাযোগটা থাকে। এরপর কি হচ্ছে, যখন কম বয়সী মেয়েদের, মানে ধরুন 17 বছর, 18 বছর কি 16 বছর, এই সকল মেয়েদের বা 21-22 বছরের মহিলাদের মধ্যে কি হচ্ছে না, এই যে যোনিপথের যে রাস্তাটা, মানে আপনার জরায়ুর সাথে জরায়ুর ভেতর দিয়ে যে সরু রাস্তাটা হয়ে থাকছে আর কি, সেটা প্রচণ্ড পরিমাণে সরু থাকে। এবং কতটা সরু থাকে না, একটা পিনের মাথাটা যতটা হয় ঠিক ততটুকু তা একটা রাস্তা, একটা নালী থাকে। ওই রাস্তা দিয়ে কি হয় না, মাসিকের সময় তার রক্তস্রাবটা ওই রাস্তা দিয়ে বেরিয়ে আসে। ফলে কি হচ্ছে, একে তো রাস্তাটা খুব সরু, ফলে যখন প্রচণ্ড পরিমাণে আপনার ব্লিডিংটা হতে শুরু করে, ধরুন first day, second day, first যখন শুরু হচ্ছে, তখন কি হলো না, ইউট্রাস থেকে বা জরায়ু থেকে যে রক্তক্ষরণটা চলছে সেটা কিন্তু খুব সহজে ওই সরু রাস্তা দিয়ে সহজে বেরিয়ে আসতে পারে না। ফলে কি হয় যে আপনার তাহলে কিছুটা রক্ত ইউট্রাসের ভেতর জমা থেকে গেল, সরু রাস্তা দিয়ে তো বেরিয়ে আসতে পারছে না, ফলে ইউট্রাসের ভেতরে সেই জায়গাটা জমা হচ্ছে। ফলে সেই জায়গাটা তো জমার কথা ছিল না, কিন্তু ইউটেরাস কী করবে, সেই রক্তটাকে শরীরের বাইরে বার করে দেবে, তখন ফোর্সফুল কন্ট্রাকশন করবে, মানে সজোরে সংকুচিত হবে। সজোরে সংকুচিত হওয়ার জন্য কি হবে না, রক্তটা খুব সহজেই প্রেশারটা যখন বাড়বে তখন সে ওই সরু রাস্তা দিয়েও বেরিয়ে আসতে পারবে। এই সজোরে যে সংকোচন হচ্ছে, এই কারণের জন্য কম বয়সী মহিলাদের বাদক ব্যথাটা হয়ে থাকে। আর একটা বিষয়ও থাকে, কীরকম বিষয়টা হচ্ছে যে দেখবেন যে অবিবাহিত বা মেয়েদের কি হয়, বা বাচ্চা যখন জন্মায়, বা বাচ্চা মেয়ে যখন জন্মায়, তখন যোনিপথের মাঝখানে একটা পর্দা থাকে, যে পর্দাটার নাম হচ্ছে, বাংলায় আমরা বলি সতীচ্ছদা, আর ডাক্তারি ভাষা বলা হয় হাইমেন। এই হাইমেনের মাঝখানে কি থাকে, একটা ছোট ছিদ্র থাকে। এই হাইমেনটা কোথায় থাকে না, যোনিপথে থাকে। ওই হাইমেনের ভেতর দিয়ে রক্তটা কি হয়, ইউটেরাস থেকে বা জরায়ু থেকে বেরিয়ে ক্রমাগত বেরিয়ে চলে আসতে থাকে। এবং এই মানে যে হাইমেনের ছিদ্রটা থাকে সেটা কিন্তু খুবই ছোট থাকে। এবার তার মাঝখানে যদি সেই ছিদ্রর যদি গঠনগত কোনো ত্রুটি থাকে তাহলেও কি হয়, তাহলে কিন্তু সহজে ওই আপনার রক্তটা ওই হাইমেন বা সতীচ্ছদার যে ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে বেরিয়ে আসতে পারে না। তখন কি হয়, আবার রক্তটা জমাট বাঁধতে শুরু করে, আবার জমতে থাকে, সরি জমাট বাঁধা না, জমতে থাকবে। জমবে কোথায় না সেই ইউটেরাসের ভেতরে, কারণ সে তো ফোর্সফুলি কন্ট্রাকশন করে, মানে জোরে চাপ দিয়েও তো বার করতে পারছে না। ফলে কি হচ্ছে না, আবার পেনটা স্টার্ট হয়। এই ধরনের সমস্যা যাদের থাকে তখন আমরা অনেকেই দেখি যে মহিলাদের বিয়ে হয়ে যাবার পর বা বাচ্চা কাচ্চা হয়ে যাবার পর সেই ব্যথাটা কমে যায়। কারণ কি না, বিয়ের পর ওই সতীচ্ছদা পর্দাটা আর থাকে না। আর বাচ্চা হওয়ার পর কি হয় না, ইউটেরাসের মাঝখানে যে সরু নালীটা ছিল সেটা যখন নর্মাল ডেলিভারিটা হয় তখন সে নালীটা একটু প্রসারিত হয়, ফলে কি হয় এই ব্যথাটা আর থাকে না। এছাড়াও আরও একটা কারণ আছে, যেমন ধরুন মহিলাদের দেখবেন যে যখন কম বয়সী মহিলা থাকছেন তাদের কি হচ্ছে, তাদের ইউটেরাসে যে পেশিটা থাকে, পেশির যে গঠন, সেই পেশির গঠনটা আপনার পাতলা হয়। ফলে কি হয়, তো ইউটেরাসটা পাতলা, তাদের পেশিটা পাতলা, ফলে তাকে যখন সংকুচিত হয়ে রক্তটাকে বার করতে হবে তখন কি করতে হবে, তাকে ফোর্সফুল মানে খুব জোরে সংকুচিত হতে হবে। এই খুব জোরে সংকুচিত হওয়ার জন্যও কিন্তু ব্যথাটা হয়ে থাকে। আবার 4 নম্বরে একটা কারণের জন্য হয়ে থাকে, সেটা হচ্ছে কি না, অনেক মহিলাই দেখবেন, বেশিরভাগ মেয়েরাই দেখবেন অ্যানিমিয়ায় ভোগে এবং মেয়েরা এটা খাবো না সেটা খাবো না বা পুষ্টির অভাব, সে খেতে পাচ্ছে না, এই সকল কারণের জন্য কিন্তু অপুষ্টি বা অ্যানিমিয়া রোগে ভুগতে থাকে। ফলে কি হয়, ইউটেরাসের পেশিগুলো যেমন করে পুষ্টি সাধন হওয়ার তার কথা ছিল সেই পুষ্টি তারা পায় না। রক্ত কম থাকলে কি হয়, সেখানে অক্সিজেনটা পৌঁছাতে পারে না, ফলে তার যতটা কর্মক্ষমতা থাকার ছিল সেই কর্মক্ষমতা তার থাকছে না ইউটেরাসের পেশিটার বা জরায়ুর পেশিটার। ফলে কি হয়, তাকে আবার জোরে সংকুচিত করতে হয়। ফলে যদি পুষ্টির অভাব থাকে, অ্যানিমিয়া থাকে, তাহলেও কিন্তু এরকম যন্ত্রণা হতে পারে। এছাড়াও আরও বিষয়টা থাকে, কারণটা থাকে। এখন গিয়ে দেখবেন কিছু কিছু মহিলা দেখবেন যে একটু আদুরে হয়, হ্যাঁ, তারা একটু আদুরে হয়, অল্পতেই তারা একটু মানে অস্থির হয়ে পড়ে। এটা নিউরোলজিক্যাল একটা ফ্যাক্টর বলতে পারেন, সাইকোলজিক্যাল একটা ফ্যাক্টর বলতে পারেন, কারণ সবার তো যন্ত্রণা সহ্য করার ক্ষমতা সমান হয় না। তো যাদের যন্ত্রণা সহ্য করার ক্ষমতাটা কম তারা কি হবে, অল্পতেই অস্থির হয়ে পড়বে। ফলে অন্য মেয়েদের ক্ষেত্রে যেটা বাদক ব্যথার নয় বা যেটা মেনে নিতে পারছে, যারা সাইকোলজিক্যাল প্রবলেম আছে বা যারা নিউরোলজিক্যাল মানে একটুখানি মানে একটু আদুরে গোছে, তারা কী করছে সেটাকে মেনে নিতে পারছে না, ফলে তাদের ক্ষেত্রে এটা বাদক ব্যথা রূপে দেখা দিচ্ছে। আচ্ছা, এবার তো হলো আপনার বিষয়গুলো, আমি কারণগুলো বললাম। তো এবার তার সিমটমসটা কী থাকবে, কি দেখে আমরা বুঝতে পারবো যে কোন ধরনের সমস্যা আছে, যে আমার সেখানে ইউটেরাসের কোনো সমস্যার জন্য আমার যন্ত্রণাটা হচ্ছে না ইউটেরাসের কোনো সমস্যা ছাড়াই আমার যন্ত্রণাটা হচ্ছে। বোঝার উপায়টা হচ্ছে কি না, প্রথমত বয়সের একটা ব্যাপার, কীরকম না মোট কম বয়স মানে 17 থেকে 24 বছরের বয়সের মধ্যে প্রাইমারি ডিসমেনোরিয়া বা মুখ্য বাদক ব্যথাটা হয় যেখানে ইউটেরাসের মধ্যে কোনো ধরনের রোগ কিন্তু থাকে না। দ্বিতীয়ত হচ্ছে কি না, এই বাধক ব্যথা, এই ধরনের বাধক ব্যথাটা শুরু হয় কখন না, পিরিয়ডস বা মাসিক শুরু হবার 1-2 বছর পর থেকে এটা শুরু হয়, ঠিক আছে। এবং এই ব্যথার ধরনটা কেমন হবে না, পিরিয়ড স্টার্ট হওয়ার বা রক্তক্ষরণ শুরু হওয়ার 1-2 ঘন্টা আগে থেকে এই যন্ত্রণাটা শুরু হবে এবং রক্তক্ষরণ শুরু হওয়ার 10-12 ঘন্টার মধ্যেই এই যন্ত্রণাটা আর থাকবে না। এটা হচ্ছে মোদ্দা বিষয়। এবার যন্ত্রণাটা কেমন হবে, কোথায় হবে? যন্ত্রণাটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তলপেটে হয় এবং কীরকম হয় না, কামড়ে ধরছে, যেন কেউ মানে নিংড়ে নিচ্ছে বা কেউ টেনে ধরছে, এরকম একটা ব্যথা তলপেটে হয়। এবং সেই ব্যথাটা তলপেট থেকে কিন্তু সামনের দিকে দাবনা বা থাই বরাবর ছড়িয়ে পড়ে বা রেডিয়েট করে, ঠিক আছে। এটাকে দেখে মোটামুটি বুঝতে পারা যায় যে এটা প্রাইমারি ডিসমেনোরিয়া হচ্ছে। এর সাথে আর কিছু বিষয়গুলো থাকে, কীরকম না, একটুখানি গা বমি ভাব বা বমি হতে পারে, বা কেউ এরকমও হয় যে ব্যথার চোটে জ্ঞান হারিয়ে ফেলার মতো অবস্থা হয়। এই মোটামুটি উপসর্গ বা সিমটমস দেখতে পাওয়া যায় আপনার প্রাইমারি বা মুখ্য বাদক ব্যথার জন্য। এবার তাহলে তার ট্রিটমেন্ট কী হবে? তার ট্রিটমেন্টের আগে ম্যানেজমেন্টের কথা বলে যাক যে কী কী ম্যানেজমেন্ট আমরা নিলে ওই সময় বাতক ব্যথাটা কমবে। তার ম্যানেজমেন্টগুলো হলো কি, প্রথমে হচ্ছে যে যদি তলপেটেতে গরম সেক দেওয়া যায় তাহলে বাতক ব্যথা কমে। এর কারণটা কি? এর কারণটা খুব সাধারণ। কারণ যখনই গরম সেক দেওয়া হবে তখন কি হবে, আমাদের যে রক্তনালীগুলো ছিল সেগুলো গরমের জন্য প্রসারিত হবে, ফলে সেখানে রক্ত সরবরাহটা আরও বেড়ে যাবে। ফলে ইউটেরাস বা জরায়ু যেটা সংকোচন করতে তার কষ্ট হচ্ছিল, ব্লাড সাপ্লাইটা পাচ্ছিল না বা রক্ত যোগান থাকছিল না, সেটা বেড়ে যাবে। আর একটা হবে কি না, যেটা আপনার রক্ত নালীটা যখন প্রসারিত হবে ফলে রক্ত যে ক্ষরণটা হচ্ছিল সেটা আরও একটু বেড়ে যাবে। বেড়ে গিয়ে কী হবে, ওই প্রসেসটাকে একটুখানি তাড়াতাড়ি করে দেবে, ফলে তার যন্ত্রণাটা কমে যাবে। আর কি করতে হবে না, যাদের এরকম প্রচণ্ড যন্ত্রণা হয় তাদের ওই সময় একটু বিশ্রাম নিতে হবে, প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, বিশ্রাম নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। আর কি করতে হবে না, সারাদিনে অন্তত একটু কায়িক পরিশ্রম করতে হবে, যেমন খেলাধুলো। এখন তো মেয়েরা খেলাধুলো করার জায়গা পায় না, বাড়িতে যদি লাফদড়ি করা যায় মানে, বা ধরুন 40 থেকে 45 মিনিট হাঁটছে, 3 কিলোমিটার হাঁটছে, হ্যাঁ, সব সময় গাড়ি ঘোড়াতে না গিয়ে তারা যদি একটুখানি হেঁটে কোনো জায়গায় যাতায়াত করছে, একটুখানি কায়িক পরিশ্রম যদি করে তাহলে সেটা শরীরের পক্ষে ভালো হয় বা এই যন্ত্রণাটা কমে। এরপর কি, কারণ একটা জিনিস জানতে হবে, যখনই মহিলা মানে বাচ্চা মেয়েরা এখন দেখবেন যে তাদের খাবার আর তাদের আপনার কায়িক পরিশ্রমটা এতটাই অসামঞ্জস্য বেমানান হয়ে গেছে, প্রতিটা মেয়ে কিন্তু হেলদি হয়ে যাচ্ছে, খুব মোটাসোটা হয়ে যাচ্ছে, মানে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আরও ভয়াবহ হয়ে দেখা দেয়। যদি তাদের ওজনটাকে একটুখানি ওনারা কমাতে পারেন তাহলে এই ব্যথাটা অনেকটা কমে যায়। এর অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট কী হয়? এই অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট আপনারা গেলেই দেখতে পাবেন ডাক্তারবাবুরা কী করছেন। অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হচ্ছে যে ব্যথা কমানোর ওষুধ ওনারা দেবেন, আর তার সাথে দেখবেন ওরাল কন্ট্রাসেপটিভ পিল। এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল হচ্ছে কি, যেগুলো গর্ভনিরোধক বড়ি, যেগুলো ওষুধগুলো খেলে বাচ্চা আসে না, সেই ওষুধগুলো দিয়ে কিন্তু এখানে হরমোন থেরাপি করা হয়। এটা পার্ট হচ্ছে হরমোন থেরাপি। কারণ হচ্ছে কি না, এই বাইরে থেকে এই ওসিপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা গর্ভনিরোধক বড়িগুলো খাইয়ে কি হয় যে মহিলাদের মধ্যে একটা আর্টিফিশিয়াল মানে একটা কৃত্রিম হরমোনের একটা চেঞ্জ তৈরি করা হয়, যার মাধ্যমে ওভারি থেকে বা ডিম্বাশয় থেকে ডিম্বাণুকে বের হতে দেওয়া হয় না। যদি ডিম্বাণু বের না হয় তাহলে কিন্তু এই যন্ত্রণাটা অনেকটা কমে যায়। তো এইভাবে কিন্তু ওনারা ট্রিটমেন্ট করেন। এবার তাহলে হোমিওপ্যাথিতে কি ট্রিটমেন্ট হয়? হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট হচ্ছে আমরা রোগীটাকে সার্বিকভাবে দেখি, সামগ্রিকভাবে দেখার পর একটি ওষুধ নির্বাচন করি। সেখানে রোগীটার কি অসুবিধা হচ্ছে, কখন কি সমস্যা হচ্ছে, কোথায় গেলে কিভাবে থাকলে তার ভালো লাগছে, কি কি খেতে তার ইচ্ছা করছে, সমস্ত জিনিসপত্রকে আমরা মেনটেন করি। মেনটেন করার পর একটা সিঙ্গেল মেডিসিনে আসি এবং সেটাকে ওষুধ দেওয়া হয়। থেরাপিউটিকভাবে কিছু কিছু ওষুধ সেখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে। তার মাঝখানে যেটা ব্যবহার করা হয় খুব বেশি পরিমাণে সেটা হচ্ছে দেখবেন আপনার ম্যাগফস 6X colic পেনের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, অশোকা মাদার ব্যবহার করে। এছাড়াও ব্রায়োনিয়া, পালসাটিলা, কলোফাইলাম এরকম অজস্র ওষুধ ব্যবহার করা হয়।
এরপরে দেখুন আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি যে আমার একটা পেশেন্ট যার সমস্যা চলছিল সে কত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠল। এবং এরকম ভিডিও আপনাদের আরও পেতে আর কি ভিডিওগুলোকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং যাদের যাদের প্রয়োজন আছে এটা সবার মাঝখানে সচেতনতা বাড়ান, তাদেরকে শেয়ার করে দিন। দেখুন অ্যালোপ্যাথি ওষুধে তো আমরা জানি যে কী ঘটনাগুলো ঘটছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসি।
নাম বলুন, জোরে বলুন।
মৌসুমি যাদব। মৌসুমি যাদব।
মৌসুমী যাদব, বয়স 35 বছর বলেছিলেন।
হুম।
বাড়ি কোথায়?
হাট বসন্তপুর।
আচ্ছা, আগে কি কি সমস্যা নিয়ে আপনি আমার কাছে এসেছিলেন?
এসছিলাম পায়ের যন্ত্রণা, সাদা স্রাব, মাথা ঘোরে আর তলপেটে যন্ত্রণা হয়।
আচ্ছা আচ্ছা, ওই মেয়েদের যেরকম সমস্যাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার আগে যে কোমরে ব্যথাটা ছিল সেটা কেমন আছে এখন?
হুম। এখন একটু অল্প।
কতটা কমেছে বলে মনে করছেন মা?
5 ভাগ।
10 ভাগের মধ্যে 5 ভাগ কমেছে।
হ্যাঁ।
আচ্ছা, আর যে কোমর থেকে ব্যথাটা পায়ের নিচের দিকে চারদিকে ছড়িয়ে আসতো, সেই ব্যথাটা কেমন আছে?
হুম। সেটাও অল্প।
সেটাও কমেছে।
হুম।
বাহ। মাথা ঘোরাটা আর আছে?
মাথা ঘোরাটা আর নেই।
আচ্ছা
হাতটার প্রবলেমটা ওইটাই হচ্ছে এখানটা।
আচ্ছা, হাতে তো আগে আপনার ডান কাঁধে আর হাতের ওপরটাতে ব্যথা ছিল, এখন কি কাঁধে ব্যথাটা আছে?
হাতটা। হুম। না, এখানে নেই, এখানটা।
আচ্ছা আচ্ছা, আগে আপনার হাঁটুতে ব্যথা ছিল খুব, সেই ব্যথাটা কেমন আছে?
কমেছে।
কতটা কমেছে মা?
মিডিয়াম কমেছে।
আচ্ছা, আগে তো উঠতে হাঁটতে পারতেন না বা বাড়ির কাজকর্ম করতে পারতেন না, এখন সেটা কেমন আছে?
হুম হুম। হুম।
কাজকর্ম করতে পারছেন?
হ্যাঁ।
হ্যাঁ, Very good.
হুম।
আচ্ছা, সাদা স্রাবটা কমেছে?
ওইটাই বুঝতে পারছি না।
আচ্ছা, এখনো সেরকম বুঝতে পারেননি।
হুম।
আচ্ছা, এবারে আর ওই তলপেটে যন্ত্রণা হচ্ছে সেরকম?
হুম, অল্প, আগে যেমন খুব হচ্ছিল, এখন অল্প হয়েছে।
অল্প হয়েছে, মানে আগের থেকে আপনি অনেকটা ভালো আছেন।
হ্যাঁ। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এগুলোকে মিলিয়ে আপনি কি বুঝলেন বলুন?
বুঝলুম তো ভালোই।
আপনি আমাকে দেখিয়েছেন 26শে জুলাই, এই 26 ওখানে 4-5 দিন আর এখানে 10 দিন, 15 দিন আগে।
হ্যাঁ।
15 দিনের ভেতরে কতটা ভালো আছেন মা?
অনেকটাই ভালো আছি।
বাহ। আর যেগুলো আপনাদের বলেছিলাম গুটকা বন্ধ করতে করেছেন, জর্দা ফর্দা কিছু খাচ্ছেন না তো?
হুম।
ওগুলো খেলে কিন্তু ওষুধ কাজ করবে না, মনে থাকবে তো?
হুম। ঠিক আছে।
আচ্ছা, যেমন আপনি ওষুধটা খাচ্ছিলেন দিনে দুবার,
হুম।
তেমনই ওষুধটা খাবেন, হ্যাঁ, 10 ফোঁটা করে, মনে থাকবে?
আচ্ছা। হুম। হ্যাঁ।
আর যে যে খাবারগুলো বারণ করেছি, হিং, কর্পূর আর আপনার কি যেন কফি, সেটা আপনি খাবেন না,
হুম। ঠিক আছে।
মনে থাকবে?
হুম।
আচ্ছা, আপনার এই ভিডিওটা, আপনার একটা ভিডিও করা হচ্ছে, সেই ভিডিওটা কিন্তু ফেসবুকে দিয়ে দেওয়া হবে, আপনার কি আপত্তি আছে?
না, আপত্তি নেই।
ব্যাস, দেখ।
কাটেনি।
দেখুন, পেশেন্টের এই সমস্যা ছিল, তাকে আমি কতটুকু ওষুধ দেওয়া হয়েছিল গতবারে 26 তারিখে, আর আজকে এখন কতটুকু ওষুধ দেওয়া হলো। তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন মা, হ্যাঁ, thank you.